পবিত্র ওমরাহ পালনের উদ্দেশ্যে সৌদি আরব গেছেন বাংলাদেশ জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান। ৭ জানুয়ারি বিকালে বাংলাদেশ বিমানের একটি ফ্লাইটে ঢাকা ত্যাগ করেন তিনি। জামাতের আমিরের সফর সঙ্গী ও ব্যক্তিগত সচিব নজরুল ইসলাম জানান, বুধবার রাতে ঢাকা থেকে সরাসরি মদিনাগামী ফ্লাইটে সৌদি আরব পৌঁছান ডক্টর শফিকুর রহমান। মদিনা অবস্থানকালে তিনি মসজিদে নববীতে নামাজ আদায় করেন এবং মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রোজা জিয়ারত করেন। নজরুল ইসলাম আরও জানান, এর আগে লন্ডন সফরের সময় ডক্টর শফিকুর রহমানের ওমরা পালনের পরিকল্পনা থাকলেও শরীফ ওসমান হাদির মৃত্যুর কারণে জানাজায় অংশ নিতে তিনি সফর সংক্ষিপ্ত করে দেশে ফিরে আসেন। সেই পূর্ব নির্ধারিত পরিকল্পনা অনুযায়ী এবার তিনি ওমরা পালনে সৌদি আরব গেছেন। সূচি অনুযায়ী বৃহস্পতিবার রাতে তিনি মক্কা পৌঁছে ওমরা পালন করবেন এবং সফর শেষে শুক্রবার রাতে জেদ্দা হয়ে দেশের উদ্দেশ্যে রওনা দেবেন। শনিবার সকালে ঢাকায় পৌঁছানোর কথা রয়েছে।